Good morning friends, welcome back to the channel. আজকে দেখছো চারপাশে শুধু কুয়াশা, রাস্তা যেন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে অন্ধকারে। ভিজিবিলিটি একদম নেই, তবুও থেমে থাকার কোনো অপশন নেই। এই কুয়াশা ভরা সকালটা মনে করিয়ে দেয় জীবনের রাস্তাও সবসময় ক্লিয়ার হয় না, তবুও এগিয়ে যেতে হয় স্লোলি, কেয়ারফুলি, ডিটারমাইন্ড হয়ে।
এখন বাজছে প্রায় পৌনে একটার মতো, আর আজকে হচ্ছে সানডে। তো সানডের বাজার এসে গেছে। এখানে আছে মাটন, আর এখানে ব্যাগ ভর্তি আছে সবজি। তো এখনো খুলে দেখিনি কি কি এনেছে। তো লাউটা দেখা যাচ্ছে, একটা লাউ। আর বাজার আজকে সকাল সকালে হয়ে গেছে। এই যে এখানে অনেক সবজি আছে। তো এখন আমি রান্নার প্রিপারেশন করব, মাটন রান্না করব, আর দেখি কি করি, শর্টকাট কিছু করব, কারণ হচ্ছে রাত্রে একটা ইনভিটেশন আছে, আর ইচ্ছে আছে আড়াইটার একটা শো দেখতে যাওয়ার, ধুরন্ধর, যেহেতু অনেকদিন থেকে চলছে আর দেখতে যাব করে মানে যাওয়া হচ্ছে না। তো আজকে ট্রাই করছি আড়াইটার শো যদি যেতে পারি। তো এখন তো পৌনে একটা বাজছে, রান্না শুরুই করিনি, তো দেখা যাক। চলো দেখতে থাকো আজকের সানডে ভ্লগ। তো গুড মর্নিং সবাইকে, এখনই গুড মর্নিংটা বলছি, আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এই ঠান্ডার মধ্যে রোদের মধ্যে বসে একটা জিনিস খাবো কিন্তু
একদম চটপটা।
চটপটা। এই যে এটা, বাকিটা এই যে এটার মধ্যে দিব হচ্ছে ধনিয়া পাতা, এখন
এই অন্ধকারে কেন
বাকিটা দিব এই ধনিয়া পাতাটা এখানে হবে। রোদ্রে গিয়ে দেখাচ্ছি এখানে কি কি আছে।
দেখো, হুম হুম
এটাকে এনজয় করবো। এটাকে, এটার মধ্যে Kiwi আছে, কমলা আছে, কাঁচা লঙ্কা আছে, আর এই যে ধনে পাতা। তো এই ঠান্ডাতে এই জিনিসগুলো মজা। টাইম আছে, জাস্ট এটা এনজয় করা হবে এখন। এই হচ্ছে, এখন এটাকে এভাবে করে এটার মধ্যে অল্প বিট লবণও দেওয়া আছে, আর একটু ভালো করে এটাকে মেখে নিচ্ছি। কি দারুণ লাগছে এটা। নাও ট্রাই করো তো একটু,
দেখেই তো জিভে জল আসছে আমার। কোনটা আগে খাবো? একটা কমলাই ট্রাই করি।
ট্রাই করো।
হুম কমলা কি মিষ্টি,
সেই কিন্তু না,
কমলা মিষ্টি আর মাখাটাও সেই হয়েছে। হুম
হ্যাভি টেস্টি লাগছে।
হুম তুই না
হুম, দারুণ।
পাগল করে মাখা। আমরা আসছি burger singh.
ফার্স্ট টাইম এটা খুলেছে বঙ্গাইগাঁওতে burger singh, তো আজকে ট্রাই করতে চলে আসলাম। দেখি, আমরা দুই ধরনের বার্গার অর্ডার দিলাম আর সাথে চিকেন উইংস অর্ডার দিলাম। Let's see কীরকম টেস্ট হয়। পরেও প্রচুর গরম,
হুম,
কিন্তু আজকে গরমটা যে প্রচুর।
প্রচুর মানে প্রচুর, আমি তো ঘেমে গেলাম।
এই যে জ্যাকেট, আমি এখানে জ্যাকেট খুলে রাখলাম। জ্যাকেটটা প্রচুর, মানে জ্যাকেট ছিল বাইরে, কিন্তু এখন খুলে রাখলাম। গরমটা প্রচুর, জানি না কেন। চলে আসলো আমাদের এই একটা আর এই একটা।
This is Amritsari murgh
হ্যাঁ, এই দুটাই আলাদা আলাদা। এটা হচ্ছে অমৃতসরি
chicken, এটা হচ্ছে চিকেন পিন্ডির বার্গার,
মুরগ মাখানি, আর এটা হচ্ছে
চিকেন পিন্ডির বার্গার।
ও
এই যে
উইংসটা আসবে একটু পরে।
এটা burger singh এরই কেচাপ।
চিকেন পার্টটা অনেকটাই আছে, চিকেন পার্টটা অনেকটাই আছে।
হুম হুম
হুম
হচ্ছে চিকেন উইংস, ভালোই আছে না?
হুম
আমিও ট্রাই করি। এখন আমরা যাচ্ছি যেখানে ইনভিটেশন আছে। সানডে বলে অনেকটাই ভিড় আছে। এসে গেছি আমরা।
এবার সত্যি সত্যি ভিডিও হচ্ছে কিন্তু। তোমার নামটা কি?
আমার নাম তানভি সূত্রধর।
তানিষ্ক সূত্রধর। আর বনুর নাম?
ওইদিকে যায় না, ওইদিকে জিনিস, এদিকে এদিকে।
এইটা কিন্তু তোমার ফ্রেন্ডসরা দেখবে, তোমার ফ্রেন্ডসরা কিন্তু এটা দেখবে।
তানভি সূত্রধর।
তানভি সূত্রধর। আর তুমি এখন কি করছো?
হ্যাঁ,
এটা কি কি চালাচ্ছ?
এটা আমি আমি গাড়ি চালাচ্ছি।
তোমার ফ্রেন্ডসরা দেখবে কিন্তু, আমি কিন্তু দিয়ে দিব।
দিয়ে দাও হচ্ছে।
বাহ, আস্তে আস্তে চালাও, আস্তে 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 চালাও।
ম্যাডাম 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 ভাই, ম্যাডাম ভাই তো দাদা।
ম্যাডাম দেখবে কিন্তু, ম্যাডাম দেখবে, ম্যাডাম দেখবে।
এ?